কত বিস্তীর্ণ এই যমুনা নদী! পানি আর আকাশের মিলন দেখে মনে হচ্ছে জীবনের সমস্ত সীমাবদ্ধতা হারিয়ে গেছে।
বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি যাচ্ছি সারিয়াকান্দি হয়ে ইসলামপুর, যার নৌকাযোগে যেতে হবে। তো আশা করছি জার্নিটি অনেক এনজয়েবল হবে। সবাই আমাদের সাথেই থাকবেন।
সেজন্য আমাদেরকে বিভিন্ন ছোট বড় গাড়ি দিয়ে নৌকা ধরতে হচ্ছে। আজ আমরা রওনা হয়েছি বগুড়ার সারিয়াকান্দি ঘাট থেকে জামালপুরের ইসলামপুরের উদ্দেশ্যে। এই নৌকা ভ্রমণ আমাকে একটি কথা মনে করিয়ে দিল, জীবনও এই নদীর মতোই, কখনো শান্ত, কখনো ঢেউয়ে উত্তাল। কিন্তু মাঝি যেমন হাল ছাড়ে না, তেমনি আমাদেরও জীবনের কঠিন সময়ে হাল ছাড়া যাবে না। নদী যেমন বাধা পেলে রাস্তা বদলায়, তুমিও বাধা পেলে দিক বদলাও, লক্ষ্য নয়।
নৌকায় উঠছি, পানি টানি কিছু নিয়ে উঠে নাই, পানি পৃষ্ঠায় অবস্থা খারাপ। মনে করেন অল্প কিছুক্ষণের জন্য নৌকা মিস করতাম। তো ভ্যান থেকে নেমে তাড়াহুড়া করে সিএনজি নিছি, সিএনজি দিয়া নৌকায় উঠছি, ঠিক আছে, খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই, পানির তৃষ্ণায় অবস্থা খারাপ। এই হলো বর্তমান পরিস্থিতি, বাট ফিলিংসটা সেই অন্যরকম।
এভাবেই তৃষ্ণার্ত অবস্থায় এগিয়ে চললাম ইসলামপুরের উদ্দেশ্যে। গলা একদম শুকিয়ে গেছে, তারপরও এই জার্নিটি ভালোই লাগছে।
প্রায় চার ঘন্টা রোদে পুড়ে অনেকক্ষণ পরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এ হচ্ছে মাছবাড়ির নৌকা ঘাট। চলে আসছি অলরেডি, সূর্য ডুবে ডুবে যাচ্ছে এরকম অবস্থায়। বের হয়েছিলাম প্রায় বারোটা বাজে, আর অলরেডি এখন বাজে ছয়টা।
বর্তমানে আমরা যাচ্ছি নদীতে গোসল করতে। অনেকদিন পরে নদীতে গোসল করব, তো খুব বেশি এক্সাইটেড এই ব্যাপারে। আমাদের মধ্যে অনেকেই সাঁতার জানে না।
নদীর জলে নামলেই মনটা হালকা হয়ে যায়, মনে হয় দুঃখগুলো সব জলে ধুয়ে নিয়ে গেছে।
এই যে বুড়া দাদা, সে আমাদের সাথে প্রচুর ডিস্টার্ব করতেছে। এরে আজকে যা চুবানিটা দিমু।
ছোট ভাই, সে সাঁতার জানে না, সে পানিতে নামতেই ভয় পাচ্ছিল। তার এ অবস্থা দেখে আমার খুব বেশি হাসি পাচ্ছিল।
তাহলে আমি আমি ভাতিজা যদি চ্যালেঞ্জ গ্রহণ করছি যে ভাতিজা যদি নদীতে সাঁতার কাটতে পারে তাহলে আমি অল্প সময়ের মধ্যে বিয়ে করাই দিই, আর যদি না করতে পারে তাহলে পাঁচ বছর দেরি করাইমো।
বর্তমানে ছোট নদীতে আসছি, ভাবছিলাম যে হেঁটে হেঁটে পার হবো, কিন্তু সামনে পানি বের। আপনি বুঝছেন, আপনি ভালো হয়ে যান, নাহলে আজকে আপনারা সবাই মিল্লা ডুবাই দিব।
আজ অনেকদিন পর নদীতে গোসল করতে গেলাম। পানি ছুঁয়েই মনে হলো কতদিন ধরেই না এই শান্তিটুকু মিস করছিলাম। নদীর ঠান্ডা পানি গায়ে লাগতেই মনে হলো সব টেনশন, দুশ্চিন্তা, কষ্ট সব যেন ভেসে চলে যাচ্ছে।
প্রায় পাঁচ বছর পরে নদীতে গোসল করলাম, তো প্রায় এক ঘন্টা ডুবাডুবির পরে সেই মজা লাগছে। এখন বাসার দিকে রওনা দিব। সেই হয়েছে পাঁচ বছর, কিন্তু অপশন ছিল, হ্যাঁ, খুব বেশি ভালো লাগছে।
বর্তমানে আমি আছি হারগিলা বেড়িবাঁধ ইসলামপুরের। জাস্ট প্লেসটা একবার দেখেন।
নদী যাবেন তবে অসাধারণ।
মানে কোনো অংশেই কোনো সি বিচ থেকে কম না, অসাধারণ একটা প্লেস।
বেড়িবাঁধে দাঁড়িয়ে নদীর দিকে তাকিয়ে বুঝলাম, শান্তি আসলে খুব কাছেই থাকে, আমরা খুঁজতে খুঁজতে হারিয়ে ফেলি। যেখানে প্রকৃতি হাসে, সেখানে মনও হাসে। আজ সেটা বুঝলাম বেড়িবাঁধে ঘুরতে গিয়ে।
অনেক সুন্দর জায়গাটা, ওখানে মানুষ এসে ছবি তুলতে, আসলে ছবিগুলো অনেক সুন্দর হচ্ছে। কোনো অংশেই কোনো সি বিচ থেকে কম না। আশেপাশে যারা আছেন তাদের উচিত এই জায়গাটা ভিজিট করা, অনেক সুন্দর একটি জায়গা। যে নৌকায় উঠবো, পলি পাড়ায় পাড়ায় যায় নৌকা ধরতে হবে, কারণ পানি শুকায় গেছে, তো এতে যাওয়া যাবে না। অবস্থা দেখেন।
নৌকা ভ্রমণ, নদীতে গোসল করা আর বেড়িবাঁধে ঘুরে মনটা একেবারে ফ্রেশ হয়ে গেল। প্রকৃতির এই শান্তি, বাতাসের ছোঁয়া, নদীর জলের শীতলতা সব মিলিয়ে জীবনের অনেকটা চাপ ভুলে গিয়েছি। আলহামদুলিল্লাহ, এমন কিছু দিন সত্যিই দরকার হয়, যাতে করে জীবনকে ভালোবাসতে শিখি। যাওয়ার সময় যতটা সময় লেগেছিল, আসার সময় তার থেকেও কম লেগেছে। ফিরতি পথটা যেন আরও সহজ আর স্বস্তির ছিল। আর এই কারণেই পুরো জার্নিটা হয়ে উঠল আরও বেশি সুন্দর।